একাত্তরে যুদ্ধ করি সূর্য পতাকায়, অয়ে অমর আয়ে আমার স্বদেশ চেতনায়। বর্ণমালার লড়াই থেকে আরম্ভ একদিন, একাত্তরে যুদ্ধ করে দেশ করি স্বাধীন। ই বলছে ইতিমধ্যে ঈষৎ থামো দেখি, এ এইবার ওই দেখা যায় শত্রু নতুন কি। ও ওরা তো ঔষধের ঊর্ধ্বে মুঠে নয়, অনুস্বরেই ধ্বংস এই শব্দ লেখা হয়। বিসর্গতে দুঃখ লেখে যুক্ত ক্ষয়ে ক্ষয়, দাঁড়াও ইতিহাসে আবার বর্ণমালা কয়। ক খাচ্ছে ওই কাবাব, খ খল খল হাসে, গ গল গল রক্ত পড়ে, ঘ ঘুমিয়ে পাশে। ঘুমিয়ে থাকা এখন কি আর তোমার আমার জন্যে, উঁয়ো মাথায় পাগড়ি বেঁধে ঘুরছে হয়ে হন্যে। চয়ের সঙ্গে হ যুক্ত ছয়ের মোলাকাত, দেশ চেতনার চোরগুলো ওই মেলাচ্ছে আজ হাত। জোট বেঁধেছে অন্ধকারে সিঁদ কাটছে চোর, জ এবং ঝয়ের সঙ্গে ইয়ো খুঁড়ছে কবর। হাত কাটছে পা কাটছে খুন করছে লোক, যেন আবার বাংলাদেশটা সেই পাকিস্তান হোক। ট টলিয়ে দিচ্ছে দেশ, ঠ ঠেলছে ঘর, ড বলছে ডান্ডা মারো, ঢয়ের ঢালটা তুলে ধরো। মূর্ধন্য তাকিয়ে আছে তালেবানের বানান, ত বলেছে সংক্ষেপে তো আমি তালেবান। থ বলেছে থই থই লোক, দ বলছে দেখি। বর্ণমালা তাকিয়ে দেখে একাত্তরই একই। ধ বলছে ধর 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 আমরা এক জোট, ধমক ধামক খুব হয়েছে যুদ্ধে এবার ছোট। দন্তন্য বলছে যে ওই নতুন রণাঙ্গন, হবেই হবে শত্রু শেষ পয়ে পলায়ন। পায়ের আওয়াজ ওই পাওয়া যায় নতুন যোদ্ধার। ফ বলেছে ফাঁদ পেতেছে আবার রাজাকার। ব বন্দুক একাত্তরের ভতে ভালোবাসা, ম বলেছে মরতে রাজি আমার দেশ ভাষা। বাংলা আমার ভাষা আমার, বাংলা আমার দেশ, বাংলাদেশের পিতার মুখে জ্যোৎস্না অনিশেষ। জ মানে যম একাত্তরের বাংলাদেশের যদি, রয় রেখো লয় লক্ষ্য রেখো মায়ের প্রতি। তালব্যশ শক্তি যোগায় মূর্ধন্য শয়ে সর, দন্তস্ব দিচ্ছে সাহস জোরসে লড়াই করো। লড়াই লড়াই বাহান্নতে একাত্তরেও সেটা, হয়ের হাত লক্ষ হাত শত্রুকে ফের পেটা। অ অক্ষর আ আমাদের স্বপ্ন লিখে যায়, বর্ণমালায় লিখছি মানুষ যোদ্ধা মানুষ চাই। কাবাব করে খাচ্ছে যারা আমার বাংলাদেশ, তালব্য শ বলছে ওরা হবেই হবে শেষ। জয়ে যদি একসাথে আজ শয়ে সংগ্রাম করি, সোনার ধানে উঠবে ভোরে আবার সোনার তরী। বাংলা আমার ভাষা আমার, বাংলা আমার দেশ। বাংলা আমার ভাষা আমার, বাংলা আমার দেশ।
একুশের ভোরের কবিতাগুলো তুমিহীন মাইক্রোফোনে এক একবার গর্জে উঠেছিল। আমার সুরেলা কণ্ঠে অবিরল ঝরেছিল পৌরুষের ঘৃণা। সেই তেজোদ্দীপ্ত, সেই শোকাচ্ছন্ন তৃষিত মিছিলগুলো, সমাবেশগুলো তোমার মুক্তির জন্য রেখে দিয়েছি। আমাদের চারপাশ ঘিরে নতুন চৈত্রের ধুলি প্রবাহিত হচ্ছে বিভিন্ন ধারায়। চুলে, চোখে, কর্ণমূলে তার অবারিত জয়স্পর্শ। আর লুকোতে পারছে না মেঘ। সূর্য তার ঝরা বীর্য শকুনের পাখা ভেঙে খসে যাচ্ছে মুখর পালক। সেই দৃশ্য তোমার মুক্তির জন্য রেখে দিয়েছি। আহত সবুজ ঘাসে ফুটেছিল চন্দনের ফোঁটা, মায়ের স্তনের বোঁটা প্রতিবাদী শিশুর মৃত্যুতে কেঁপেছিল উদাসী বেহাগে। ব্যথিত স্মৃতির পাত্রে সাজিয়ে রেখেছি সেই দৃশ্য, তোমার মুক্তির জন্য রেখে দিয়েছি। শ্যামল শস্যের মাঠ ছুঁয়ে ছুঁয়ে হাওয়া আসে, দল বেঁধে বুনো হাঁস আসে, কৃষকেরা আসে, সামাজিক স্বাধীনতা আসে, শুধু তুমি নেই। সেই দৃশ্য তোমার মুক্তির জন্য রেখে দিয়েছি। দিনের গেরুয়া চুলে গোধূলি লুকায় মুখ, চরাচর স্তব্ধ হয়ে যায়। অন্ধকামিনীর ঝোপে নড়ে ওঠে জীবনের হারানো প্রতিমা। তখন তোমাকে ভাবি, হে স্পর্শাতীত, হে নিহত ললাট, হে সুন্দর, হে বন্ধু আমার, ক্ষমা করো, ক্ষমা করো মূঢ় মানুষের। আনত আধারে আজ বিজয়ীরা বিদেহীর কাছে ক্ষমা চায়। সেই দৃশ্য তোমার মুক্তির জন্য রেখে দিয়েছি।